আসসালামু আলাইকুম আপুরা, Nimmi's world আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে একটি কার্ডের আমি টিউটোরিয়াল নিয়ে এসেছি, সেটা খুবই সুন্দর কার্ড, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা আপনারা খুব ইজিলি করে বানাতে পারবেন। দেখুন, এটা যখন বন্ধ করে দিবেন তখন বন্ধ হয়ে যাবে, আবার দেখুন খোলার পর আবার বন্ধ করে দিবেন, বন্ধ হয়ে যাবে। দেখুন এটা এমনিতে বোঝা যাবে না, খোলার পর এটা এইরকম দেখাবে। তো চলুন আমরা দেখে নিই এই কার্ডটা কিভাবে বানাতে হয়। তো আপুরা, প্রথমে আমি বলে দেই আমাদের কি কি লাগবে। এখানে আমি তিন সাইজের কার্ড নিয়েছি। একটা হচ্ছে গিয়ে চব্বিশ সেন্টিমিটার বাই দশ সেন্টিমিটার, এটা হচ্ছে বিশ সেন্টিমিটার নয় সেন্টিমিটার, এটা হচ্ছে আঠারো সেন্টিমিটার নয় সেন্টিমিটার। তো চলুন আমরা দেখে নেই কিভাবে এটা শুরু করতে হবে। তো আপুরা, আমি এই কার্ডের লেখাগুলা মুছে নিয়েছি। প্রথমে আমরা শুরু করব এই আমাদের কার্ডের যে ছোট যেটা, সেটা দিয়ে আমরা শুরু করব। তো এখানে আমরা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আঠারো, আঠারোর অর্ধেক হলো গিয়ে, হাফ হলো গিয়ে নাইন, তো মানে নয়, নয়ের অর্ধেক হলো সাড়ে চার। তো প্রতি দিক থেকে আমাদের সাড়ে চার চারের আমরা দাগ কেটে নেব এইভাবে। এই হচ্ছে গিয়ে আমাদের দাগ টানা। তো দাগ টানার পর আমরা হালকা করে যেটার মধ্যে কালি নাই সেই কলমটা ইউজ করতে পারি এইভাবে। এই দুই দাগকে আমরা হালকা করে একটা দাগ টেনে নেব। এই দেখুন, হালকা করে দাগটা ক্রসের মতো দাগ টানা হয়ে গেছে। তো এই দিক দিয়েও ঠিক একই নিয়মে ঠিক এই মাথা থেকে এই মাথা, তো আমাদের এই দাগ টানাটা হয়ে গেছে। এখন আমরা ঠিক দুই ভাগে ভাগ করে নিলাম। তারপর আমাদের যে দাগটা টানা ছিল সেই দাগটা আমরা এভাবে, তারপর এদিক দিয়ে যে দাগটা টানা ছিল সেই দাগটাও আমরা ভালো করে এই দেখুন। তো এটা হচ্ছে গিয়ে আমাদের থার্ড। তারপর আমরা এটিকে এইভাবে দেখুন, আপনি ভালো করে চেপে এটাকে এইভাবে করে নেবেন, এইভাবে। তো আমাদের এই কার্ডটা এখন আপাতত আমরা রেডি হয়ে গেছে, এখন আমরা এটা রেখে দেব। এখন আমাদের যে দুই নম্বর কার্ড আছে সেটাতে আমরা জানি এখানে আছে আমাদের বিশ সেন্টিমিটার। তাহলে প্রতি পাঁচ সেন্টিমিটারে আমরা মানে চার ভাগ করতে হবে। যতটুকু কাগজ নেবেন ঠিক চার ভাগে ভাগ করে নেবেন। তো আমাদের কার্ড এই দুইটা রেডি। তো আপুরা আমাদের ট্রায়াঙ্গেলের যে শেপটা সেটাও রেডি আছে। তারপর আমাদের চার ভাগ করেছিলাম সেটাও রেডি আছে। বড়টাকে আমরা দুই ভাগ করে নিয়েছি। তো এখন আমরা আমি এইভাবে আপনারা যে কোনো ধরনের কাগজ নিতে পারেন। তো কাগজটা আমাদের কার্ডের একদিকটা আমরা মেইন যে বেসটা আমরা রেডি করে নিলাম। এখন আমরা ঠিক একই নিয়মে এইখানটায় আমি কাগজটা কেটে নিয়েছি, এইভাবে বসিয়ে আমরা দিয়ে দেব। এটা শুকাতে হবে। এখন আমরা এই ট্রায়াঙ্গেলটাতে যাতে আমাদের গ্লুটা বাইরে না যায় সেজন্য আমি একটু সেফলি কাগজটা বসিয়ে দিলাম। আমরা এখানে একটা দাগ কেটে নেব মিডিলে, যেহেতু এখানে দশ আছে আমরা ঠিক পাঁচের মধ্যে দাগটা কেটে নেব। তারপর আমরা এটাকে বসিয়ে দেব।
ঠিক এভাবে দেখুন, এটা এইভাবে থাকবে। এখন আমরা এই কার্ডটাকে ঠিক মিডিলের যে দাগটা আছে, ঠিক মিডিলের যে দাগ, যেমন ধরেন আমরা এটাকে মেপে নেব ঠিক এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই দাগটাতে আমরা মিডিলের দাগটাকে এইভাবে, আমাদের কিন্তু গ্লুটা লাগতে হবে এই এইখানে। আমি গ্লুটা লাগিয়ে দিচ্ছি। খেয়াল করে মিডিলটা আমাদের লাগাতে হবে এইভাবে। ঠিক যেদিক দিয়ে আমরা গ্লুটা লাগিয়েছিলাম তার অপোজিট সাইডে, এইদিকে আমরা গ্লু লাগিয়েছিলাম, এখন আমরা অপোজিট সাইডে লাগাবো। তো সেই জন্য আমরা আবার তো আমাদের কার্ডটা রেডি। আশা করি আপনাদের ভালো লেগেছে, জানাবেন কেমন হলো।